নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে আর কি 11:30টার মতো বাজে। তো একটু পরে রান্না বান্না করবো। তো আজকে আবার আমাদের এই যে পশ্চিম চকে ধান কাটতেছে, তো মা আর বাবা ওইখানে গেছে, মেশিন আসছে ধান কাটার জন্য। তো এই পাশের ক্ষেতের মধ্যে আজকে ধান কাটবো। তো আমিও যাইতেছি মার কাছে শুনতে কি রান্না বান্না করতে হইব। তো আসলে কাজের দিনে রান্না বান্না আর কি ভালো মতো আর কি দেখানো যায় না, কারণ দেখানো গেলে তো মানে একটা লোক লাগে বা এলো এই যে ভিডিওটা যে করবো তোরে তো দেখাইতে হইব ভালো করে। তার কারণ যেমন মা এই যে খেতে ধানের এখানে এসে পড়ছে, তো এখানে কাজ করা লাগে। আমি আবার রান্না করি, এর জন্য মানে রান্না আমি করি তো ভালো মতো আর কি সবকিছু দেখাইতে পারি না। আর নিলয়ের কাকা তো মানে মির্জাপুর টির্জাপুর যায়, অনেক কাজ কাম থাকে যে যাইতে হয় কাজের জন্য, এর জন্য আর কি বাড়িতে থাকে না সব সময় আর কি। তো আর এর জন্য রান্না বান্না আর কি দেখানো যায় না ভালো মতো। তো যখন আবার এত কাজ কাম না থাকে, মা রান্না করে, বাড়িতে যদি না থাকে তাহলে আমি ভিডিও করি, আবার যদি বাড়িতে থাকে তাহলে আমি রান্না করি, এখানের কাকা ভিডিও করে, এরকম করে আর কি কাজ কাম করা লাগে। মানে এক একজনে এক এক কাজ মানে নিয়ে ব্যস্ত থাকে। তো এই যে আমি ক্ষেতের এই পাশে এসে পড়ছি। তো এই যে আমাদের এই ক্ষেত প্রায় কাটা হয়ে গেছে, অর্ধেকের মতো হয়ে গেছে। ওই যে
না না, নামাজ পড়ে দেরি হয়ে যাবো না।
বাবা রোদ না,
লোক
এই যে গাম বানছেন ঠিক নে,
হ্যাঁ হ্যাঁ না মুখ গেছি
ছাতা নিয়ে আইতেন, আমার তো খেয়াল নেই ছাতার কথা
করছিলাম, হ্যাঁ না করছি
কইছিলেন। ও ওই যে বস্তা মস্তা আবি যাবি নিয়ে তারপরে এই যে আইসে।
রোমা বেঁচে যাও।
তো ওই যে ধান আবার ই করলে আবার ধান ধরতে হইব। আজকে রোদ উঠছে সকাল থেকে অনেক রোদ, 6টার দিকে যে রোদ উঠছে, এখন 12টা বাজে, এখন তো রোদ উঠবো, আরো বেলা হয়েছে।
হ্যাঁ রোদ না দাম
রোদ না আসলে ধান শুকান যাবো না নে, রোদ দরকার আবার দরকারও না।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি বৃষ্টি বলো
ধান ধান শুকেন তারপরে বৃষ্টি হবো নি নে।
দেহ গাইব দেহ গাইব যে বিদায় গাইব
ও হ্যাঁ হ্যাঁ,
কি জানে
বাবা
যা দেউগা
ওই যে কাঠ দিয়েছিলাম, একটা কাঠ কি দিছিল। আমি যে নুরু কাকা যাইবো, আপনি আমার কথা শুনেন, এখানে একটু সময় লাগবে না। নামাজ পড়া ব্যক্তি একসাথে বাইরামো, নামাজ পড়ে একসাথে বাইরামো। আপনি আর লিটন কাকা এক ঘন্টা যাইনি, আমরা নুরু কাকার আলিম মাস্টার এক ঘন্টা যাবো, আমরা এক ঘন্টা 4 ঘন্টা যায় খালি খাইয়া খালি করে দেবো, 1 ঘন্টার ব্যাপার। বুঝলেন? নামাজ পড়ে বাইরামো, নামাজ পড়ে বাইরামো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এই যে পুরা ক্ষেতের ধান কাটা হয়ে গেছে, এখন এই যে মেশিন দিয়ে ধান বের করব।
হ্যাঁ, আর যদি পাঠিয়ে দেন তাহলে ওই যে লিটন কাকা যাক, আপনি লিটন করে একজন নিয়ে যাবে।
হ্যাঁ হইছে, দক্ষিণ মুখী নেনা তো এমনি হইছে, ওটার মধ্যেই পড়বো।
আচ্ছা, ওই যে আলিম মাস্টার
ওই যে আবার ওই জায়গায় যে কাকারা খের নাইরা দিতাছে, তো ওই পাশে ধানও কাটা হয়ে গেছে। তো ওই যে খের গুলা বাড়িতে নিতাছে। তো সবাই কাজে এখন ব্যস্ত, ধানের দিন, খের বাড়িতে নিতাছে। তো আমাদেরটা হয়ে গেছে, এখন আবার ওই যে ওই খেতে যাইবো কাটার জন্য। তো এই পাশে যতগুলা ক্ষেত আছে সবগুলাই আর কি কাটবো। আর এই যে এই ক্ষেতে এতগুলা আর কি ধান হইলো। এবার ধান মনে হয় কম হয়েছে, তাই না মা? এবার সব ক্ষেতে ধান কম, ধানের চিটা বেশি।
বাবা জল খাইবেন না?
হ্যাঁ না,
কে
জল পিঠা লাগে না।
জল পিপাসা লাগে নাই?
না,
ও দুপুরে আজকে কি খাইবেন?
নিচে শাক।
নিরিষের স্বাদ
হ্যাঁ, বাদ দে।
বাদ দিয়ে তো নিরিষে রান্ধন লাগবো,
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ খামু, মা তারপরে পোলট্রি খামু।
মাছও খাবেন, পোলট্রি, ও মাছ মাংস নিরামিষ পোলট্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মাংস।
ও বুঝছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও। আমি লিপি নিয়ে ছাতা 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 নিয়ে ইয়ে না যায়, লিপি ছাতা নিয়ে গা
না হন তো বেড়তেই যামুগা, এই যে ধানই হয়ে গেছে গান খালি বেড়তেই যামুগা।
পহারা থাকি।
পহরা নে ডেকে ডেকে তো মনে করেন যে থুয়ে যান লাগবো।
আচ্ছা,
হ্যাঁ তারপর যে আপনার বাবু থাকবেন, আপনার যে বাবু বাজারে গেছে, বাজার থেকে আইবো, তারপরে এই যে ধান নিব বাড়িতে।
তাও আমি থাকবো। হ্যাঁ,
হ
পাখি নেই বোমা, পাখি নেই।
হ্যাঁ হ পাশ করছেন
হ্যাঁ
একসাথে আপনি 110 পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর এই যে এদিক দিয়ে অনেক পাখি আইছে, ধান যে পড়ছে ধান খাওয়ার জন্য, পুরা খেতেই পাখি। এন্দে ওই যে ধানই হইছে না পড়ছে। এখন তো এঙ্কের কাজ হইছে না, অন বেড়তে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, এরা আইলে সে আবার আহম
হ ধান কি ওটা অমনি থাকবো নাকি?
এমনি থাকবো রোদ না গো। বন্ধ করে আইলে বন্ধ করে নিলে আমাকে দান্ডি সরিয়ে থুয়ে দিয়ে হাঁটতাম।
হ রোদ উঠছে, রোদ পাইতো।
আবার একটা দান্ডি।
কিনার দি না, কিনার দিতে ধান থাকে মেলা। ওই যে বাবা ধান পহরা দিতেছে, ধানের পাশে বসে রয়েছে। বাবা নন বাড়তে জায়গা নন। তো আমি আসছিলাম আর কি, এখানে হয়তো একটু টাইম লাগবো, তো মার কাছে শুনতে এসেছিলাম কি রান্না করবো। তা মা বললো আবার যে এখন বাড়িতে চলে যাবো। তাই বাড়িতে যাই, বাড়িতে যাই না চিন্তা ভাবনা করি কি রান্না বান্না করবো।
তো তখন তো দেখলেন আমরা ওই যে ধান ওই জায়গায় রেখে আসলাম। তো এখন আবার সরে দিতে হইব, যে রোদ উঠছে রোদ যদি সরে দেই ধান শুকাইব। তো আমি মা তো যাইতাছি, তো ধানগুলা সরে দিয়ে আসি, সরে দিয়ে তারপরে বাড়িতে এসে রান্না বান্না করবো। তো আপনারা দেখতে থাকেন। আবারও চলে যেতেছি, এই যে রোদের মধ্যে ছাতা নিয়ে যাইতাছি।
আচ্ছা কঠিন রোদ উঠছে, যাও।
হ
এই রোদের মধ্যে দেখেন এই যে সবকিছু জ্বলে গেছে গা। আম পাইছ, খাইতে খাইতে যাও। ধরো এই যে ছাতি নিয়েছি, এই রোদে কলি আরবা না, ধরো বস।
না হাতি নাকবো না, এরা দান গাই গেছে গেল।
আরে ধরো তুমি।
বাতাস আছে রোদ থাকলে
বাতাস আছে তুই দে না, তুই দে।
হ্যাঁ নো নো নো, না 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 নো। তো যখন আমরা চকে যাবেন, কারণ যে রোদ। হয় ইমরান আইছে আজকে ভাই, রোদটা কেমন কও আজকে না জান চেষ্টা রোদ, এর মধ্যে মানুষ। তো এই যে কতটা রোদ উঠছে, তো এই সঙ্গে কিন্তু পুরাটাই কাটা শেষ। মা ধান কনে সরাইছ? এই হাবট নিয়ে এলাম না কে?
খালি ছাতি নিয়ে আইছি রোদের নিগে, কামের জিনিস আনি নেই।
বাবা রে রোদ রে, সরে যে হারতাম না, হাবট নিয়ে এলে হাত দিয়ে সরান হইব।
তুমি আবার মির্জাপুর গেছিলে, অন্য রোদ কেমন?
বেখানে রোদ, আমি যাবো যে এত টিকে হারি নাই, গেছিলাম এক দরকারে। বাবা রে, এই যাও ক্ষেত কাটা হয়ে গেছে, ধান না শুকিয়ে গেছে গা এত রোদ রে।
ওই যে ইয়ে ডাক দে না, তাপ না সাথে।
হ্যাঁ সাথে তাহলে করিস, ধান ছড়িয়ে দেই। উপরে দিয়ে জঞ্জনা হয়ে গেছে গা, উপরে দিয়ে জঞ্জনা হয়ে গেছে।
সেইটি মনে করো যে অংশ করে নিলে আরো কমতো, এনে সরিয়ে দিলে না তলের দিয়ে হুকে গেত গা।
আনসার
কি আনছে ইমরান? ইমরান আবার হাঁস আনতাছে, রাজহাঁস তো বাড়িতে রেখে আইছি। তো পাক পাক হয়েছে, মানে কান্না করবান আর কি, কেউ দেখে না আমাগো, তার জন্য।
রাত আসি পাক পাক নয় দেখে
তো আবার ইমরান আবার ওই যে নিয়ে আইতাছে, মানে আমরা জেনে যাবো হয়ে নিয়ে যাবো, মানে আমাগো ছাড়া মনে করেন যে একা কোনো থাকবো না।
নিয়ে আহি দাও।
তুই কি আনবার যাও?
ওই যাইবেন চেহারা একটু মনে করেন যে একটু পরে ছড়ান,
কি
ওই যে আইবেন সে।
পেলা ছড়ান না, তেল পরে ছড়ান।
হ্যাঁ, এরা ই করে নিয়ে নই তারপরে ছড়ে দেন দেবেন।
কি রোদের
আমাকে পায় না দেখে পাক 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 নেই।
অন রোদের মধ্যে আনলা ই করবো নি, স্টক করবো নি।
কি এবারে এমন থাকে না।
এই
কি রোদের মধ্যে কি
অংশ করে আপনার গোটে নিয়ে যান, আমাকে আমরা এনে রোদ দিয়ে নিয়ে যাই।
ওই ডিস্কো
দিশানি নেই,
না নিয়ে গিয়ে দিস.
আমরা দিশান এখানে খালি
দৌড় দাও খালি।
আমার সামনে অসুবিধা নেই।
মা বড় হইছে, আই পাক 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 পাক, তোমার নাকে যাবো গা, রোদের মধ্যে নিয়ে যাও গা।
খা কিনে খা।
রোদ
ছাড়বো না, নিয়ে যা।
ওই যে জায়গা, ওই যে জায়গা,
এই উগনা আবার এই রোদে নিয়ে আসে কে গো?
ওই যে আমাকে বলো দৌড় দিছে।
দুইটা নিয়ে আইছি, এক নিয়ে যা। হ্যাঁ
কি সস্তা নিয়ে এসে ধান সরে দেবো।
তাই তো যা শুকাই শুকাইব।
নিয়েছি কুটো
যে রোদ আছে না, সুন্দর ধান শুকাই।
না, তাও যেটি শিখে
এই গাদা, এইটা আরে ধানটা সরে দিছে, তোমার মার কাছে সাথে দাও।
3 দিন দিলে পরে ধান পাড়ে যাবো গা। দোকান নেই,
তো টান নেই আর খালি মন এনে
ছোটো মোটো নেই, ছোটো মোটো সাথে জিনিস দিয়ে নিয়ে আসতাম।
এ কাকি, এ আপনি সরেন, এ যে এতে করুক নি, একটু করবো নি এরা। হ্যাঁ, এই আদর ভাই ধরছে ধরছে,
ওদের গরজ আছে গো,
এনে ডালেন, এনে ডালেন তাই
এই রোদ্রে বয়া থাকা মুশকিল লাগে।
এটা তো আনছে
তাই বইয়া থাকুন না।
থাকো
আচ্ছা।
যা যা দেখো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়ি থালা নাও দুইটা বাইর করে, ওই দুইটা থালা নাও বাইর করে।
ওই উনটা
বেশি বললাম না রে, যেমন যাইব।
খুব গরম পড়ছে, রোদ।
কম করে নিলে বাড়ি যে দূর
তো এই যে এখানে আবার ধান কাটতাছে ওই যে কাকারা।
কত হবে? 5 জন 60।
বাবা রোদ রে, জম্পেশ রোদ। তো আমরা কাজ কাম করে নই, তারপরে বাড়ি যাবো। মা কাইলা করে হালাইছে গো।
ও শালা ধরো, শালা ধরো, এটা হাতে নাও।
হ্যাঁ দিয়ে দিয়ে দাও সমান করে আমার, তারপর আমিও দিবেন। খালি একটু ঘন করে বুঝো নাই, কালকে রোদ দিলে হুকে যাবো গা।
এইটুকু সটেই।
ওই যে আসে আবার পাক পাক নইছে।
আর বড় হয়ে
কাকারা কত করে আইছেন? কত করে? 800। কয়দিন আগে তো ভালো একটু কম গেছিল, 650, এখন আবার বাড়ছে না?
আরে আমরা কাম করলো 450।
ও আপনারাই করছেন না?
আমরা 3 দিন কাম করছি 450 করে।
ও না, 800 আর 900 হলে ঠিক আছে, কারণ যে রোদটা যে কষ্টটা ভাই, বুঝলেন না, এত দূর থেকে কাজ করতেছেন।
আর কিছু নাই, বাজারের গোলাম খাবায়, বাজারের গোলাম খাবায়।
হ্যাঁ হ্যাঁ তাই। আর অন্তত শেষের দিকে বুঝেন নাই, আগে গেছে চড়া বাজার। হ্যাঁ আবার বাড়বো বাড়বো একটু। বাবা রে রোদ উঠছে, মানে এরকম রোদ আর কি জীবনে উঠে নাই, এইবার প্রথম মনে হয়। তো ডান্ডি একটু সরিয়ে দেই সাথে সাথে। তো ডান্ডি বললাম বইরা একদম গরমে শেষ। কি অনেক গরম হয়েছে না মা? এ গাবলা দিয়ে কিনে দিয়ে দেই নাকি বইরা বইরা? হ্যাঁ
ও খালি ইটা গেলে
বাপটা গেলে হয়েছে।
গাবলাতে সরে যে এই যে কোন আমহিতে
গাব লাউ গরম হয়েছে।
গাবলা তো
না গো, গামলা বরফ হইছে, বরফ।
বাবারে কিচ্ছু দেখা যায় না আন্দারে। আর আমি এই যে হেলমেট পরছি, তোমার তো দেখা যায় না। এই যে আমার হেলমেট, গাবলা। হ কি করুম, মাছ বাঁচুম না, জীবনে এত রোদ পাই নাই, এই রোদ দেখ পাচ্ছি। কি হয়েছে? এ 10 মিনিট পরে পরে হ্যাঁ না এ কর লাগবো, তাই না মা?
তোমার জুতা বাবা রে, তো পায়ে দেন যাবো না।
কি জুতা তো নাও জায়গা গাবলা ধরন যায় না,
তোমার জুতা পায়ে দেন যায় না, গরম।
এর মধ্যে মানুষ বাঁচবো না। আবার বৃষ্টি এলেও বেজাল, ধান শুকায় না, আবার রোদ থাকলে বেজাল, মানুষ বাঁচে না। কি করুম, আমার মতো সাধারণ মানুষের হয়েছে মরণ। এই কয়দিন যে গরমটা দেবেনছে খুব অতিরিক্ত। তখন বাড়িতে যাই একটু জিরাই গিয়া মাথা ঘুরবানছে পুন পুন করে।
তো এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, তো যে গরম, প্রচুর গরম পড়ছে, কেমন আর নাকবো, বাতাসও নেই, কইছে এমনি একটু জিরিয়ে যাই।
কেমন লাগলো? আর কালকে অনেকে বলছেন আমরা হইলো অহংকার হয়ে গেছি, ইয়ে গেছি, ওই যে চাকরির কথা করে, ওটা আমরা দুষ্টুমি করছি, ওটা তো আপনাদের বলি নাই। তো কিছু কিছু লোকে বলছেন আমাদেরকে আমরা চাকরি করি না, তাই বলছি আমি। তো বলছি চাকরি করুম কি জন্য, আমাদের এটাও তো একটা চাকরি। তো চাকরি তো হয়, যদি ফাঁকে চাকরি করতাম তাও তো এই বেতন পাইতাম, এনে চাকরি করি তাও হয় বেতনই পাই, এটাও তো আমার চাকরির মতো। আমরা সেইটা বলছি, আপনাদের তো আমরা কোনো কথাও শোনাই নাই আর আপনাকে কিছু মানে বোঝাইও নাই। তো আমরা বলছি আমাদের এটাও চাকরি, তার জন্য। আর অন্য মেয়ে দুষ্টুমি করছে আর কাকে কাকের নগে চাকরি করবেন নাকি, তাই অনেকের ইয়ে লাগছে, মাইন্ডে লাগছে। তো আমরা তো আপনাদের উদ্দেশ্য করে কোনো কিছু বলি নাই, খালি বলছি আমরা চাকরি, আমরা ফাঁকে চাকরি করে কি করবো, আমরা তো চাকরি ব্যক্তিই করি। আমাদের যা হয় আমাদের এনে বাসা ভাড়া দেওয়ার লাগে না, খাওয়া খরচ দেওয়ার লাগে না, কিছু দেওয়ার লাগে না। চাকরি করলে তো বাসা ভাড়া দেওয়া লাগে, খাওয়া খরচ দেওয়া লাগে, তার জন্য আর কি 15,000 টাকা বেতন পাইলে 5,000 টাকা থাকে শহরে থাকবা গেলে। আর আমরা এনে 15,000 টাকা বেতন পেলে 15,000 টাকাই থাকে, থাকে বলতে এই তো বাজার করি যা, কিন্তু তেল তেল তো কিনে খাইতে হয় না।
আমাদের 15,000 টাকায় মাস চলে যায় সুন্দর মতো। আর হচ্ছে সবকিছু খরচ টরচ দিয়ে চাকরি করলে থাকে হইলো 5,000 টাকা। তাহলে আমাদের বাড়িতে থাকা ভালো না, বাড়ির সব কাজ হইতাছে, সব কাজ কাম করতেছি, সবকিছু করতেছি। তো আপনারা অনেকে মনে করছেন আপনাদের মনে হয় ই করছি, তো এটাও মোটেও ভাইবেন না। তো আমরা এমনি এইটুকুই করছি, মানে যারা যারা জিগাইছিলেন তো তুমি চাকরি করো না কাজ করো না, ওই উদ্দেশ্যে আর কি বলা হয়েছে আমরা চাকরি এটাই আমাদের। আর যদি কাজ কাম করি এই ভিডিও ফালে থুয়া, তাহলে আপনাদের কি দেখামো? আমাদের ভিডিওর মাধ্যম হচ্ছে আপনাদের কাছে সবকিছু শেয়ার করা। আর আমরা যদি কাজে যাই তাহলে আপনাদের কাছে শেয়ার করুম কিভাবে? তাহলে তো শেয়ার করতে পারবো না। এই যে সবকিছু, এই যে কাজ কাম।
আর মনে করো যে অন্য কোথাও যদি চাকরিতে যাইতে তাহলে কিন্তু মানে আমাদের এই যে জীবনযাপন, যে গ্রামের একটা পরিবেশ, আমরা কিভাবে থাকি না থাকি, এটা কিন্তু আপনারা দেখতে পারতেন না, কারণ তখন আমরা ভিডিও করতাম না, আপনারা আমাদের চিনতেনও না, জানতেনও না। তো আমাদের কাজ হচ্ছে এখন ভিডিও করা, আমরা ভিডিও করি, তার জন্যই আপনারা আমাদের দেখতে পারেন, জানতে পারেন, বা আমরা কোনো ভুল করলে ভুলটা আর কি বুঝিয়ে দিতে পারেন। আপনাদের মনে করেন যে বলার মাঝে থেকেও আমরা কিন্তু অনেক কিছু শিখি, একটা ভুল করলে ওই জিনিসটা আবার শুধরে নেই। তো আপনারা মনে ই করবেন না, মনে কিছু নেবেন না, আমরা কথাটা ওইভাবে বলি নাই, বলছি যে আমরা চাকরিতে যাই না এর জন্য, কারণ এখানে মানে এটাই আমাদের একটা চাকরি, যেহেতু আমরা ভিডিও করি তো এটা আমরা চাকরি মনে করি। আর চাকরিতে যদি যেতাম সবকিছু আমাদের কিনা খাইতে হইতো, যেমন সবজি বলেন, এখানে তো তখন আর থাকতাম না, হয়তো চাকরি করলে ওই জায়গায় থাকতে হইতো, তো সবকিছু কিনা খাইতে হবো, কেনার জন্য টাকা লাগতো, তারপর বাসা ভাড়া, তারপরে খাওয়া টাওয়া সবকিছুতেই কিন্তু টাকা লাগতো। টাকাটা পাইতাম কোথায়? হয়তো তো ওরকম ভাবে চাকরি করতাম না যে বড় পোস্টের চাকরি করি আমাদের খরচ করলেও আর কি টাকাটা মানে এসে যেত, কোনো মানে বাঁচত না, কিন্তু ওইরকম তো না। তো এখানে করতেছি মানে যাই হোক আমরা যেটুকু পাই না পাই, কিন্তু ঘরের জিনিস খাই, তারপরে ক্ষেতের জিনিস খাই, আমাদের অনেক ভাল লাগে, এইটুকুতেই আমরা অনেক শান্তি পাই। তো আপনারা আমাদের আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমরা এভাবেই সারা জীবন থেকে যেতে পারি, এইটাই আর কি।